আমার পুজো দেওয়া হয়ে গেছে। বলছি এখানে খাবার বেড়ে নিয়েছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম, আশা করছি সবার ভালো লাগবে। ঘুম থেকে উঠে পড়েছি, এখন ঘড়িতে ছটা বাজে। আর আজকাল ভাবছি সাড়ে পাঁচটার সময় উঠবো, অ্যালার্ম বেজে যাচ্ছে কিন্তু উঠতে আর পারছি না, সেই ছটাই বেজে যাচ্ছে। ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে প্রণাম করে আগে আমি বাইরে বেরিয়েছিলাম, বাইরে বেরিয়ে ওই যে আমাদের বাড়ির সামনে যে পোলটা বসানো হয়েছে না, ওখানে গতকালকে লাইট লাগিয়ে দিয়ে গেছে, সেই লাইটটা আজকে নিভিয়ে দিলাম। গতকালকে রাতে আমি জ্বালিয়ে দিয়েছি সন্ধ্যের দিকে, সকালবেলায় উঠে আবার নিভিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের বাড়ির সামনে, তো এটুকু তো করতেই হবে, কেননা আশেপাশে তো কেউ নেই যে তার অপেক্ষায় থাকবো, আর শুধু শুধু কারণে লাইটটা জ্বলবে সেটাও ভালো লাগে না। তো আমি ওই শুধু মানে কোনো কারণ ছাড়াই যে কোনো জিনিসই শুধু শুধু নষ্ট হবে সেটা আমি একদমই পছন্দ করি না। তো যাই হোক, এদিকে আমি দেখুন তারপরে আমি ক্যামেরাটা সেট করে ভিডিও বানানো শুরু করে দিয়েছি। সকালে ভাবছিলাম ভিডিও করব না, তারপরে ভাবলাম না, ক্যামেরাটা হাতে নিয়ে ভিডিওটা করতেই শুরু করে দিই, মানে ফোনটা হাতে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আর এদিকে দেখুন সংসারের কাজকর্ম করতে শুরু করে দিয়েছি, ঘরের বাসি কাজগুলো সেরে নিলাম, উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি এখন। আর কিছু বাসন ছিল, আজকাল না রাতে একদম বাসন মাজতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা থাকছে জলটা, সেই জন্য আর ইচ্ছাই করছে না বাসনটা মাজতে। তো ভাবলাম দুটো বাসন আছে সকালেই মেজে নেবো, শুধু ওই সিঙ্কের বাসনগুলো মেজে সিঙ্কটা পরিষ্কার করে ধুয়েই চলে এসেছি উঠান ঝাড় দিতে। আর ঠাকুরের বাসনগুলো বাবু বার করে দিয়েছে, ওগুলো এখন মেজে নিচ্ছি, কেননা এখনই মেজে ঘষে উপর করে রেখে দেবো, তারপরে আমি কেচে স্নান করে নেবো। আর গতকালকে রাতে কিছু জামা কাপড়ও ভিজিয়েছি, ওই যে সেদিন বিছানার চাদরটা তুলে রেখেছিলাম সেই চাদরটা না কাচা হয়নি, আর তার সাথে বাবু আর সোনার কিছু জামা কাপড়ও রয়েছে সেগুলো কাচা হয়নি, তো সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো ওইগুলো এখন আমি কেচে দেবো। আর স্কুলের ড্রেসও ভেজানো ছিল, তো সব কিছু ওই সাদা জিনিসগুলো আলাদা বালতিতে রেখেছিলাম, তো এখন এক জায়গায় করে নিয়েছি, এখন কেচে দেবো। আর বাবু আর সোনার দুটো জিন্সের প্যান্টও রয়েছে, ওগুলোও কেচে দিতে হবে। আর জিন্সের প্যান্টগুলো না দামি প্যান্ট, তবুও রঙ ওঠে, কেন কি জানি ওদের সবসময় ভালো জিনিসই দেওয়া হয়, তবুও মনে হয় কোয়ালিটিটা ভালো না। তো মল থেকেই নেওয়া হয়েছিল দু বছর আগে পুজোর সময়, তো তবুও হালকা হালকা কেমন কালো কালো রঙ ওঠে, কালো রঙেরই জিন্সের প্যান্ট তবুও। তো যাই হোক কেচে নিয়েছি। আর দরজার পর্দাগুলোও কেচে নিচ্ছি, দরজায় না এগুলো জানলায় লাগানো থাকে, আর পিঙ্ক কালারের পর্দাটা না লাগালে বেশ ভালো লাগে, তো এটা খুলে কেচে দিলাম আর হলুদ রঙেরটা লাগিয়ে দিয়েছি। দিয়ে ওই এক বালতি দেড় বালতি মতো জামা কাপড় হয়েছিল, সেগুলোই সমস্ত কেচে ধুয়ে মেলে দিলাম। স্নানও করে নিয়েছি। এবার ঘরের পুজো দিতে হবে। এখন ঘড়িতে প্রায় ওই সাড়ে সাতটা মনে হয় বাজেনি, হুম সাড়ে সাতটাও বাজেনি, ওই সাতটা দশ মতো পনেরো মতো বাজে। আমি এক ঘন্টার মধ্যে যতটা পেরেছি তাড়াতাড়ি করে সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করেছি, কেননা এরপরে বাবু আর সোনাকেও খেতে দিতে হবে। ওরাও তো উঠে পড়েছে, উঠে ব্রাশ করলো আর একটু বাইরে হাঁটাহাঁটি করলো। আর যতক্ষণ আমি ঘরে না উঠছি ততক্ষণ ওদের দুষ্টুমি চলেই, দুই ভাইয়ের দৌড়াদৌড়ি, হাসাহাসি, গল্প। আর সকাল হতে না হতেই দুই ভাইয়ের খেলা শুরু হয়ে যায়। এখনও ছোট, তবুও সামনেই পরীক্ষা, আগামী সোমবার পরীক্ষা, দুই ছেলেরই পরীক্ষা শুরু হবে। তো এই পরীক্ষায় তো পাশ করতেই হবে, সেটা দেখিয়ে ওদেরকে ভয় দেখিয়ে রেখেছি। আর এখন যেহেতু পাশ ফেলের কোনো ব্যাপার নেই, সেই জন্য না কারোর টেনশনও নেই। সব বাচ্চারা এটাই বুঝে গেছে যে পরীক্ষা যেমনই হোক না কেন আমরা উঁচু ক্লাসে উঠেই পড়ব। আগে এমনটা ছিল না, আমাদের সময়ে একটা পরীক্ষা আসলে টেনশন, যদি এক নম্বরও কম আসে তাহলে ফেল করব, উঁচু ক্লাসে উঠবো না, এরকম একটা টেনশন ছিল। এখন আর সেরকম ধরনের পড়াশোনাও নেই। আর তখন তো আমাদের বাবা মা অত দেখতো না যে কী পড়ছে না পড়ছে। এখন আমরা যতটা দেখি যে না এটা পড়তে হবে, এইভাবে করতে হবে। আমাদের সময় এরকমটা করেনি, বাবা মা ওই স্কুলে ভর্তি করে দিয়েছে, ব্যাস নিজের মতো করে যাও। আমি যেহেতু দিদুন বাড়িতেই ছোটোবেলায় মানুষ হয়েছি, তো আমাকে ওই দিদা দাদুই ভর্তি করে দিয়ে এসেছিলো স্কুলে। তারপরে আমাদের মতো আমরা পড়াশোনা করেছি। আর মাঝে মাঝে দাদু খুব পড়া ধরতো আর ভালো লাগতো, আর আমি পড়া পারতামও। তো দাদু খুব ভালোবাসতো সেজন্য যে না ওকে পড়া ধরলেই ও পড়া পারে এরকম। তো যাক, এখন আর এই বাচ্চাগুলোর কোনো মানে ভয় ডর, কোনো চিন্তা ভাবনা এমনটা কোনো ইয়েই নেই। পরীক্ষা তো পরীক্ষা, কোনো ব্যাপারই না, তো যেমনই হোক না কেন পাশ করেই যাব, এরকম ব্যাপার হয়ে গেছে প্রত্যেকটা বাচ্চার মধ্যে। এখনও আমার দুই ছেলে ছোট, সেটা এখনও বোঝে না, তবু আস্তে আস্তে বড় হচ্ছে, এগুলোও বুঝে যাবে। তো যাই হোক, এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের গোপুসোনাকে সোয়েটার পরিয়ে দিয়েছি, কেমন লাগছে? অনেক দিন ধরেই পরছে সোয়েটার। সকাল সকাল পুজো হয়ে গেলে না মনটা ভীষণ শান্তি লাগে।
স্নান করে উঠে বাবু আর সোনাকে জিজ্ঞাসা করলাম খেতে দেবো কি না, তো ওরা বললো না মা পুজো দিয়ে নাও, পুজো দিয়ে প্রসাদ খেয়ে তারপরে আমরা খাবার খাবো। তো পুজো দেওয়া তো হয়ে গেছে, আর প্রসাদও তুলে দিয়েছি, বাবু আর সোনাকে দিয়েছি, ওরা প্রসাদটা খাচ্ছে। আর এদিকে আমি একটুখানি প্রসাদ মুখে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলায় তো আমি একবার বাসন মেজেছি, কিন্তু পুরো কাউন্টার টপটা না মুছিনি, ওই বাসি জামা কাপড়ে ওই গ্যাস ট্যাস ছোঁয়া লাগবে সেই জন্য আর আমি এদিকটায় আসিনি, শুধু বাসনটা মেজে ওখানে উপর করে রেখে দিয়েছি। আর ওই লাল ঝাঁপিটা আমার খুব কাজের হয়েছে জানেন তো, বাইরে ফেলে রেখেছিলাম, ওই যে ফেলে দেওয়ার জিনিস খুব কাজের হয়, তো ওই যে কাজের হয়েছে বেশ, উপর করে রেখে দিচ্ছি, জলটা পুরো একদম নিচ দিয়ে পড়ে যাচ্ছে, বেশ ভালো হচ্ছে, বাসনগুলোও শুকিয়ে যাচ্ছে, কোনো দাগ থাকছে না। তো যাই হোক, এদিকে দেখুন গাছের পরিচর্যা করছি সকালবেলায় উঠে। প্রতিদিন আমি এই গাছগুলোতে হালকা হালকা করে জল দিই, আর এই গাছটা না মাঝে দিয়ে বাড়ছিলই না, এখন বেশ গ্লো করছে। তো যাই হোক, একটুখানি জল দিয়ে এখন আবার রোদ্দুরে দিয়ে দেবো।
এই তিনটে গাছ সবসময় আমার রান্নাঘরের আশেপাশেই থাকে, আমার বেশ ভালো লাগে। এই গাছটাকে তো কখনো বাইরে বার করিনি, এই দুটোকে যাওয়া বাইরে বার করেছিলাম। এই গাছটা আমার সবসময় রান্নাঘরের ফ্রিজের ওপর থাকে, আমার খুব ভালো লাগে এই গাছটা, জানেন তো। এই গাছটার নামটা না আমি ভুলে গেছি, কী যেন নাম, তো যাই হোক ভুলে গেছি নামটা, আপনারা কমেন্টে জানাবেন। আর এই গাছটা নিয়ে এসেছিলাম যখন ছোট্ট ছিল, আস্তে আস্তে মাঝে দিয়ে বাড়ছিল না, এখন জানি না শীতকাল পড়েছে ঠিকঠাক হবে কি না। একটু রোদ্দুরে দেবো, দিয়ে আবার ফ্রিজের ওপর রেখে দেবো। ওখানে রোদ পড়ে অবশ্য, এই যে এই জায়গাটায় থাকে, এই জায়গাটায় থাকে।
তো ওদিকে গাছগুলো রোদে দিয়ে দিলাম। আর এদিকে দেখুন আমি এখানে মুছে নিচ্ছি। এখানে যেহেতু গাছগুলো জল দিয়ে রেখেছিলাম তো একটু ভেজা ভেজা হয়ে গেছে, ভালো করে মুছে নিয়েছি। আর আমার ওই যে কিচেন পরিষ্কার করার যে ওয়াইপসটা থাকে সেটা নিয়ে আসা হচ্ছে না। সেদিন আমরা গেছিলাম স্মার্ট বাজারে, বললাম না পেলাম না বাসন মাজা যে ভিম লিকুইডটা, সেটাও পাইনি আর ওয়াইপসটাও পাইনি। তো দেখি অনলাইনে অর্ডার দিতে হবে। আর সুকান্ত তো বাড়ি নেই, সেই জন্য আর কোথাও যাওয়াও হচ্ছে না আর নিয়ে আসাও হচ্ছে না। তো এদিকে বাবু আর সোনার জন্য একটু ছাতু গুলে দিচ্ছি। আর সোনা তো একদমই ছাতু খেতে চায় না, বাবু প্রথমেই খেয়ে নিয়েছে, ও একটু ছাতু আর মুড়ি খেয়ে নিয়েছে। আমি এদিকে গাছগুলো দেখছিলাম, আর সোনাকে তো খাইয়ে দিতে হবে, সেই জন্য আগে গাছগুলো জল দিয়ে রোদে দিয়ে দিলাম। আর এই সকালবেলার রোদটা না এত সুন্দর মিষ্টি, এই সময় যদি গাছে জল দিয়ে রোদে দেওয়া হয় না, দেখবেন গাছগুলো বেশ ভালো থাকে। আর ওই খাড়া রোদে গাছগুলো রাখলে তখন ওই নেতিয়ে যায়, কেমন একটা শুকনো শুকনো হয়ে যায়। যদিও বা শীতকাল, অসুবিধা নেই সারাদিন রোদে থাকলে। তো যাই হোক, এদিকে দেখুন আমি ছাতুটা গুলে নিচ্ছি সোনার জন্য, ওকে দিয়ে তারপরে আমি জল চা যাই হোক খাবো কিছু, শুধু প্রসাদটাই মুখে দিয়েছি। তো এই যে ওর জন্য একটু ছাতুটা গুলে নিলাম, আর অল্প একটু চিনি দিয়েছি। ও আজকে না চিনি দিয়ে খেতেই চাইছে না, চিনি দিয়ে খাওয়ার পর না মুখটা কেমন টকটক হয়ে যাচ্ছে, তাই বলছে একটু অম্বল হয়ে যায়। চিনি এমনিও শরীরের পক্ষে ভালো না। দেখি গুড় নিয়ে আসবো, গুড় দিয়ে একটু গুলিয়ে দেবো, আর একটু বিট নুন দিলাম যাতে টেস্টটা অন্যরকম হয় আর বেশ ভালো লাগে জানেন তো। তো ওকে সেই জোর জবরদস্তি করে খাইয়ে দিয়েছি। আজকে এখনও ম্যাম পড়াতে আসেনি, আটটা বেশি বেজে গেছে, তো আটটা ওই দশ পনেরো বেজে গেছে। ম্যামকে ফোন করলাম, বললো আমি আসছি, একটু দেরি হবে। তো এই কদিন তো স্কুলে যাচ্ছে না, একবারে পরীক্ষার দিন থেকে যাবে, সেই জন্য বাড়িতে একটু সময় দিয়ে দিদিমণি পড়ায়, আর আমিও একটু পড়াই দুপুরের দিকে। তো যাই হোক, এখানে একটু আমি গরম জল করে নিয়েছি আমার জন্য, আর এখন চা করছি নিজের জন্য। দুদিন তো চা খাচ্ছিলামই না, কেননা সুকান্ত বাড়ি নেই, আর ভালো লাগছে না। মাঝে দিয়ে বলছিলাম আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, কিন্তু দেখলাম যে না, না খেলেও কোনো ব্যাপার না, একা একা মোটেই চা খেতে ভালো লাগে না। তবুও সকালবেলায় একটু চা আর মুড়ি নিয়ে বসলাম। আজকে না খিদেও পেয়েছে সকালবেলায়, তো ভাবলাম কি মুড়ি আর চা একটু খাই। এখনও বিছানা তুলিনি, বিছানাটার অবস্থা দেখেছেন একদম এলোমেলো হয়ে রয়েছে। চা মুড়িটা খেয়ে এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর আজকে বাজারেও যেতে হবে, যেহেতু আমি হাটে যেতে পারিনি গতকালকে, কেননা গতকালকে বৃহস্পতিবার গেছে। বাবা সোনাকে একা থুয়ে আমার আর যেতে ইচ্ছা করলো না, আর সুকান্ত থাকলে তাও তাড়াতাড়ি যাওয়া যায়, আবার গিয়ে বাজার করে চলে আসা যায়। তো ভাবলাম বাজার থেকে বাজার করে নিয়ে আসবো, থাক আর যাবো না, অনেকটা দূর যেহেতু সেই জন্য যেতে চাই ইচ্ছা করছিল না, আর গেলামও না। তো এদিকে বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আসলাম রান্নাঘরে সকালকার জন্য একটু খাবার বানাতে। সকালের জন্য একটু খাবার বানাবো ভাবলাম, তো ভাবলাম একটু রুটি করবো। তারপর ভাবলাম গ্যাস নেই, তার মধ্যে আবার রুটি করতে গেলে ইন্ডাকশানে আবারও ঝামেলা, অনেকটা সময় লেগে যায়। তো ভাবলাম কি একটু চাউমিন বানিয়ে নিই। তো অনেক দিন ধরেই পড়ে রয়েছে হাফ একটু চাউমিন, তো সেটাই এখন বানাচ্ছি। তার জন্য একটু পেঁয়াজ দিয়েছি, আর আমার ওই একটুখানি জিরে ফোড়ন দিতে বেশ ভালো লাগে, একটুখানি আমি জিরে দিয়েছি। আর এখন আদা গ্রেট করে দিচ্ছি। মাঝে মাঝে আদা একটু রসুন মুখে পড়লে ভালো লাগে, কিন্তু রসুনটা আজকে দিলাম না, শুধু আদাই দিয়েছি একটু গ্রেট করে। আর একটা ডিম দিচ্ছি, বেশি দেবো না, একটা ডিমই দেবো। সকালবেলায় এসব খাবার খাওয়া একদমই ভালো না, তবুও মাঝে মাঝে খেতে তো ইচ্ছা করে, আর আমারই খেতে ইচ্ছা হয়েছিল। গতকালকে রাত্রে ওই ভিডিও দেখছিলাম ফেসবুকে, দেখছিলাম সবাই চাউমিন খাচ্ছে, কেমন যেন লাল লাল চাউমিন, জানি না ওগুলোতে হয়তো অন্যরকম সস দেওয়া থাকে। তো খুব খেতে ইচ্ছা করছিল, বাবু আর সোনাও বলছিল মা কালকে চাউমিন বানাবে, সেই জন্য আরও ভাবলাম যে অল্প একটু চাউমিন তো রয়েই গেছে, তো বানিয়ে নিই। তো এই যে আমরা এখন চারজনা খাবো, চারজন বলতে ম্যাম রয়েছে, ম্যামকে একটু দেবো, আর আমরা তিনজন খাবো। তো সেই জন্য চারজনের মতোই বানিয়ে নিয়েছি, অল্প অল্প করে সবার হয়ে যাবে, যেটুকু ছিল সেটুকুই বানিয়েছি। তো এখন দেখুন চাউমিনটা বানানো হয়ে গেছে, আর এই ভিডিওটা অনেকটা বড় হবে। তো যাক, ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। আর যারা যারা নতুন বন্ধু হয়েছেন তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অনেকে কমেন্ট করেন, সবার তো নাম নেওয়া হয় না, আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে, অবশ্যই নাম নেব। তো এদিকে দেখুন চাউমিনগুলো আমি রেডি করে নিয়েছি, এখন দিয়ে দেবো। বাবু আর সোনাকে আগে দেবো, কেননা ওরা দুজন বসে রয়েছে, কখন হবে আর কখন খাবো। অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে অনেকক্ষণ ধরেই পড়াচ্ছে দিদিমণি, অনেকটা দেরি করে এসেছে তো সেই জন্য। তো ওদেরকে চাউমিন দিয়ে দিলাম, এখন দিদিমণিকেও একটু চাউমিনটা দিয়ে আসি, তারপরে আমি নিয়ে বসবো। এই যে আমার চাউমিনটা নিয়ে এখন খেতে বসবো, খেয়ে নিয়ে যাব বাজারে বাজার করতে, কেননা একদমই বাজার নেই, বাজার যেতেই হবে।
বাজারে গিয়েছিলাম, বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম। আসার পর আর চোখে মুখে কিছু দেখছি না, অন্ধকার শুধু দেখছি, ভালো লাগছে না বাজার থেকে আসার পর।
এই যে চুনো মাছটা করব আর রুই মাছ নিয়ে এসেছি, এটাই করব।
আজকে যেহেতু শুক্রবার সেই জন্য মাছ দুটো আজকেই করব, দুরকম মাছ। আর খুব বেশি তো আনিনি, খুব অল্প করে নিয়ে এসেছি দুরকম মাছই, যাতে আজকের মতোই হয়। আর এদিকে রুই মাছটা আগে ভেজে নিচ্ছি, মানে ভেজে নিয়ে রেখে দেবো, তারপরে এই তেলেই আমি ওই চুনো মাছের তরকারিটা বসাবো। সেই জন্য অল্প একটু সবজি কেটে নিয়েছি, একটু বেগুন, পেঁয়াজ, একটু আলু আর একটু পেঁয়াজ কলি দিয়ে চুনো মাছটা করব। খেতে বেশ ভালো লাগে জানেন তো, কিচ্ছু দিই না সেরকম, একটু রাঁধুনি ফোড়ন দেবো আর একটু কাঁচা লঙ্কা দেবো, ওই দিয়েই চুনো মাছটা করব, বেশ ভালো লাগে খেতে। এদিকে দেখুন তরকারিটা বসিয়ে দিয়েছি, একটু কুমড়োও দিয়েছিলাম সঙ্গে। তো মাছটা এদিকে হয়ে গেছে, আর এদিকে মাছটা তো ভেজে রেখেছি, আর মশলা ওদিকে করে নিয়ে এদিকে মশলাটা কষাতে দিয়েছি, শুধু করব, আলু আর দিইনি। আর সুকান্ত থাকলে একটু আলু দিই, কেননা একটু ঝোল ঝোল বেশি হয়। আর কালারটা খুব সুন্দর এসেছে আজকে, হলুদ ঠিকঠাকই দিয়েছি, তবুও কালারটা বেশ ভালো এসেছে। আর এদিকে দেখুন রান্নাবান্না তো আমার কমপ্লিট, আর খাবারও বেড়ে নিয়েছি। এখন ঘড়িতে দুটো বাজে, আর এখন আমরা খেতে বসবো। তো আজকের মতো এইটুকুই ভিডিও।